নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, বাটা মাছের আলু বেগুন দিয়ে ঝাল। সারা বছরই আমার এই রেসিপিটা দেখে তৈরি করে নেওয়া যাবে। তাহলে সঙ্গে থেকে দেখো কিভাবে আমি তৈরি করছি বাটা মাছের ঝাল। একদম ছোট ছোট বাটা মাছ নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। বাটা মাছটাতে এবার লবণ মাখিয়ে দেব। বেগুনটা কেটে নেব, লম্বা লম্বা করে বেগুনগুলো কেটে নেব। গরম ভাতের সঙ্গে এই বাটা মাছের রেসিপিটা খুব ভালো লাগে। এই যে লম্বা লম্বা করে কেটে নিলাম, এবার ধুয়ে তুলে নেব। আলুটা ছাড়িয়ে নিয়েছি, এবার লম্বা লম্বা করে কেটে নেব। এই যে একদম লম্বা লম্বা করে কেটে নিলাম, তুলে নেব। এক চামচ হলুদ দিয়ে দেবো, মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম করে নিলাম ভালো করে। এবার বাটা মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। হালকা করে মাছটা ভাজবো, মাছটা বেশি কড়া করে ভাজবো না, টাটকা মাছ। মাছটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
কেটে রাখা আলুটা ওই তেলের মধ্যে দিয়ে দেব। এক চামচ লবণ দিয়ে দিলাম। ভালো করে কম আছে তো আলুটাকে ভাজা ভাজা করে নেব। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিও বেরোলে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। হালকা আছে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফেসবুক থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। বেগুনটা দিয়ে দেব। আলু বেগুনটা এবার ভালো করে একটু নাড়িয়ে দিয়ে ভেজে নেব। 2 মিনিট ঢাকা দিয়ে নরম করে নেব। 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। ভালো করে নাড়িয়ে দিয়ে কেটে রাখা পেঁয়াজটা আর টমেটোটা একসঙ্গে দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে দিয়ে কষিয়ে নিতে হবে একসঙ্গে সব কিছু দিয়ে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে নিন, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে, রুটি সঙ্গেও খাওয়া যাবে এভাবে তৈরি করলে। তরকারি পরিমাপ হিসাবে দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এবার বেটে নেব। লঙ্কাটা একদম মিহি করে বেটে নেব। লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
বেটে রাখা লঙ্কাটা দিয়ে দেবো, 1 চামচ হলুদ দিয়ে দেবো। সব কিছুতে এবার ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ এই তরকারি থেকে তেল না ছাড়বে ততক্ষণ সমানে কষাবো, গ্যাসটাকে মিডিয়ামে রেখে। একটু নরম করার জন্য আর 2 মিনিট ঢেকে দেবো। মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নেব। নরম হয়ে গেছে আলু বেগুনটা, কত সুন্দর সব কিছু নরম হয়ে গেছে। যে ভালো করে মশলার সঙ্গে সব কিছু কষানোও হয়ে গেছে। জল দিয়ে দেবো। এই তরকারিটা একটু মাখো মাখো করব, ঝোল ঝোল করলে ভালো লাগবে না। এবার ফুটতে দেব। ঝোলটা ফুটিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর মাখো মাখো হয়ে গেল, নরমও হয়ে গেছে সব কিছু একদম। ভেজে রাখা বাটা মাছটা দিয়ে দেব। বাটা মাছটাকে এবার ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। উপর দিয়ে ধনে পাতা কুচি ছিটিয়ে দিয়ে একটু ভালো করে আবার ফুটিয়ে নেব। এবার একটু ভালো করে নাড়িয়ে দেব। কত সুন্দর রং হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে। ছোট বাটা মাছ দিয়ে, ছোট ছোট যে কোনো মাছ দিয়ে এইভাবে তৈরি করে নেওয়া যায় আলু বেগুন দিয়ে। আমার এই রেসিপিটা দেখে তৈরি হয়ে গেল আমার আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝাল। এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।